Mizanur Rahman Azhari, doctor Zakir Naik, Abdur Razzak bin Yusuf, Ahmadullah, Amir Hamza, Golam Rabbani, brother Rahul, Rafiqul bin Saeed, Dilwar Hossain Sayeedi, এদের বক্তব্য শোনা কি? এরা কি সুন্নি? এই যে নামগুলো বললাম, এদের বক্তব্য শোনা হারাম।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হচ্ছেন একজন সারা বিশ্বের মধ্যে একজন তাফসীর কারক, কিন্তু ওই ব্যক্তিকে বলতেছে তাদের ওয়াজ শোনাই হারাম। কত বড় নিকৃষ্ট আর কত বড় জানোয়ার, কত বড় হারামজাদা আর কত বড় নিকৃষ্ট অমানুষ, মনুষ্যত্বহীন মানুষ হলে এরকম কথা বলতে পারে। যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বলতে পারে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শোনা যাবে না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথাবার্তা শোনা যাবে না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা শুনলে মানুষের ঈমান এবং আকীদা নষ্ট হয়ে যাবে, মিজানুর রহমান আজহারীর কথা শোনা যাবে না, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর ওয়াজ শোনা যাবে না, যারা এই কথা বলতে পারে, আমার মনে হয়, খোদার কসম খায়া বলি, আমার মনে হয় ওরা হচ্ছে পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। যদি ওরা অবৈধ আর জারজ সন্তান নাই হবে, তাহলে একজন তাফসীর কারকের বিরুদ্ধে এরকম কথা কিভাবে বলতে পারে?